আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বাড়ির সামনে একটা বাইচের নৌকা আসছে, তাই চিন্তা করলাম যে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, যদি একটু ভাইরাল হওয়া যায়, তাই ভিডিও শুরু করে দিলাম আর কি। আমি বাসা থেকে মোবাইলটা নিয়ে আসলাম, দৌড় দিয়ে যে মোবাইলটা নিয়ে আসলাম। তা নাও দেখে নদী আমার এই প্রথম আমি এই বাইচের নৌকা এত কাছাকাছি দেখলাম। আর নৌকায় আমি চড়বো, এই নৌকায়ও আমি এই প্রথম চড়লাম বাইচের নৌকায়। ঠিক আছে, নৌকাটা অনেক বড়, বিশাল। এই নৌকা দেখে আমার গান মনে পড়ে যেতেছে একটা, কিন্তু গলাটা তো সুন্দর না। এই দেখেন নৌকার বৈঠা, এ অনেক বৈঠা, এখানে কমসে কম পঁচিশ থেকে তিরিশ জন, ওখানে বড় একটা বৈঠা আছে, পঁচিশ থেকে তিরিশ জন এই নৌকাটা বায়। এই নৌকাটা অনেক বড়। এই বাইচ খেলা হয় নদী নদীতে যখন, তখন এই নৌকাটা কাজে লাগে আর কি। শৌখিন লোক দ্বারা লোক লোকগুলো এগুলা বানায় আর কি, খুবই শৌখিন লোক যারা। আসলে আমি গানটা গাবো, মামাতো ভাই আসার আগে গান নদীতে নামবো মাছ মারার জন্য, আসার আগে গানটা গাইতে হবে। কেউ আশেপাশে আছে নাকি দেখে নিতে হবে, কেউ নাই সমস্যা নেই, গান গাওয়া যায় এখন। আর ফেসবুকে দেওয়ার পরে তো সবাই দেখবে, সমস্যা নেই, কিন্তু লজ্জা লাগে। ঠিক আছে, গান গাওয়ার সময় কেউ থাকলে আমার খুবই লজ্জা লাগে, আর এমনিও লজ্জা লাগে, ঠিক আছে। তারপরেও গান গাওয়ার চেষ্টা করবো। আমার গান শুনে কেউ যদি বেটকে লেগে পড়ে যান তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়, ঠিক আছে, কর্তৃপক্ষ দায়ী থাকবে না যদি কেউ বেটকে লেগে পড়ে যান, ঠিক আছে। কিছুক্ষণ আগে একটা গান শুরু ধরছিলাম, কিন্তু কুকুর শুনছে, কুকুর শুনে দৌড় পেরে পলাইছে আর বেউ বেউ শুরু করছে। আমি তো অবাক, I am তো অবাক। যাই হোক, গান শোনার পরে সবাই মন্তব্য করবেন ভালো হইলো না খারাপ হইলো। আর বেটকে লেগে কেউ পড়ে গেলে আমি আগেই বলছি কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যাই হোক, শুরু করলাম বিসমিল্লাহ হইলা। গানের মাধ্যমে সময় বিসমিল্লাহ আসে না, তারপরেও প্রচলিত ভাষায় মুসলমানের বিসমিল্লাহ চলে আসে আর কি। গলা ঠিক করে নিলাম। কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
চন্দ্র সূর্য বান্ধা রাখছে নাওয়েরি ডগায়, চন্দ্র সূর্য বান্ধা রাখছে নাওয়েরি ডগায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লাই বায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লাই বায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আর তো মনে আসে না। যাই হোক, এটুকুই পারছি, এটুকুই আমার দম ফেটে গেছে। আমার এই বাইচের নৌকা জীবনে প্রথম উঠলাম আমি, ঠিক আছে। এই নৌকায় ওঠার খুব শখ ছিল একটা, তা বাড়ির সামনে শখ পূরণ করার জন্য বাড়ির সামনে আল্লাহ হয়তো সব শখই পূরণ করতেছে, জানি না কি হবে, আল্লাহ কার কদিন হায়াত রাখছে। যখন বিদেশে ছিলাম তখন অনেক মনে করছি অনেক শখ পূরণ করবো, অনেক শখ পূরণ করবো, কিন্তু আসলে হয়ে ওঠে না সাংসারিক কাজের চাপে। যাই হোক, আল্লাহ অটোমেটিকলি শখ সব পূরণ করতেছে আর কি। ওই পাশেই কবি জসীমউদ্দিনের বাড়ি, মাঠ কবি জসীমউদ্দিনের, ওইটা ওইখানে অনেক লোক হয় শুক্রবারে। ওইটা নিয়ে একটা ভিডিও করব, ছাড়বো আমি। আসলে গানটা শুনে যদি কেউ আবারও বলতেছি ভেটকি লেগে পড়ে যায়, আমার কিন্তু দোষ দিবেন না, ঠিক আছে? আমি কর্তৃপক্ষ দায়ী থাকবো না, এটা ওয়ার্নিং দিয়ে দিলাম, ঠিক আছে? ফেসবুক আমারে ভায়োলেশন দিতেছে এই উল্টাপাল্টা ভিডিও ছাড়ার কারণে। যাই হোক, ভায়োলেশনগুলো কাটাই উঠছি আল্লাহর রহমতে। এখন শুধু স্টারের দরকার, একশোটা স্টার হইলে আমার মোটামুটি একটা চ্যালেঞ্জ পূরণ হয় আর কি। সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা, ফেসবুক স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, এটা আমার পূরণ হইতেছে না। এটা <laughs> এক সপ্তাহ যাবত আমি চেষ্টা করতেছি কিন্তু পূরণ হইতেছে না। গত সপ্তাহে পূরণ হয় নাই, তার আগের সপ্তাহে পূরণ হয় নাই। আটটা দশটা আসে, তারপরে আর আসে না। আসলে একশো স্টার তো কেউ দেয় না, একশো জন লোক থাকতে হবে। আবার অনেক আছে পঞ্চাশটা, গত যেমন গতকালকে আমার এক আপা আক্ষেপ থেকেই গেল, তার আইডি থেকে পাঁচটা স্টার দিচ্ছে আমাকে। যখন দেখছে যে আমি পোস্ট করছি যে আমার আইডিতে আমার আইডিতে স্টার লাগবে একশো, একটা চ্যালেঞ্জ পূরণ করার জন্য, এক ধাপ পার হওয়ার জন্য। যাই হোক, মামাতো ভাই চলে আসছে, এখন আর গান গাওয়া যাবে না, এখন শুধু একটু একটু কথা বলবো, ঠিক আছে। নৌকা নিয়ে চলে আমাদের নৌকা, আমাদের নৌকা তো অনেক ছোটো, এর দশ ভাগের এক ভাগ হবে আমাদের নৌকাটা। এই নৌকাটা আমাদের দশ ভাগের এক ভাগ হবে। ভাই যে একটা গান গাইলাম, তুমি তো আইলে না, আমি তো এই গান ছাড়বো আজকে, ছাড়িয়ে দেবো, মনে করো যে সব ভাইরাল হয়ে যাবো। স্টার স্টার আজকে একশো চলে আসবে। যাই হোক, আপনাদের কাছে যদি স্টার থাকে স্টার দিতে দিয়ে সহায়তা করতে পারেন, না দিলে নাই, কিছু করার নাই, ঠিক আছে। স্টার তো সহজে সহজে দিতে চায় না কেউ। তবে আজকে লজ্জা শরম ছাইরে এই এই ভিডিওতে আমি ছাড়িয়ে দেবো, ঠিক আছে। আমার স্টার লাগবেই, স্টার ছাড়া আমার এই চ্যালেঞ্জ পূরণ হতেছে না। আর আমার বাইরের কান্ট্রির লোকের, বাংলাদেশের বাইরে যারা আছেন প্রবাসীরা, তারা হয়তো সহায়তা করতে পারে। আর আমার বিদেশি কিছু বন্ধু আছে, ফ্রেন্ড ফ্রেন্ডস আছে, সবাই রিকোয়েস্ট করতেছি, I need hundred stars in one week for fill up the weekly challenge Facebook star advance challenge, please help me all of my Facebook friends. Okay, thank you for watching.